তুমি পারবে, কোনো চিন্তা করবে না, পারবে তুমি, করে যাও, ঠিক হচ্ছে। আর একটু কিছু বোধহয় বাকি আছে। অঙ্কের মধ্যে কোনো কিছু ভুল নেই, একবারে অঙ্ক সঠিক করেছো। কিছু লিখতে বলেছিলাম আমি?
Sorry sorry sorry.
যাই হোক, তুমি ধরে নিয়েছো। ডাস্টার ব্যবহার করতে হবে, ডাস্টার আছে তো। বানানটা কোথায় বোধহয় একটু ভুল ভুল মনে হচ্ছে, যদি ভুল থাকে একটু সংশোধন করে নাও।
ভগা ভগনা ভগনা ভগনা।
ডাস্টার দিয়ে মুছে দাও। গয়ে নয় হবে না, করো করো করো, পারবে তুমি, পারবে। হ্যাঁ, বাহ, এখানে তালবস্য হবে, ভগ্নাংশ। হুম, সোহানা ঠিক করেছে? কোনো রকম ভুল ভ্রান্তি কিছু? একদম ঠিক করেছো সোহানা।